সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো Armed Forces Medical College (AFMC)। এটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান মেডিকেল কলেজের মধ্যে, যে মেডিকেল কলেজের পড়াশোনা শেষ করে এখানেই সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে সরাসরি ছাত্রদেরকে নিয়োগ দেওয়া হয় চিকিৎসা করে। এটি অনেকটাই বাধ্যবাধকতা রয়েছে ছাত্রদের এখানে সরাসরি চিকিৎসা করে জয়েন করার বাংলাদেশ সেনাবাহিনীতে। এটি 1999 সালে প্রতিষ্ঠা করা হয় এই মেডিকেল কলেজটি। এটি সুনামের সাথে এবং নির্দিষ্ট সময়ে শিক্ষা কার্যক্রম শেষ হয়।